প্রিয় দর্শক, আপনাদের মাঝে আবার চলে আসলাম গ্রাম বাংলার ঐতিহ্যবাহী খেলা রশি টানাটানি নিয়ে। আজকের খেলা হচ্ছে চর শ্রীকলদী মন্ডলবাড়ী একাদশ বনাম আব্দুল্লাহপুর একাদশ। আপনাদেরকে সরাসরি খেলা, হ্যাঁ শুরু হয়ে গেছে খেলা। এটা হচ্ছে চর শ্রীকলদী মন্ডলবাড়ি টিম, আর পূর্ব পাশে হচ্ছে আব্দুল্লাহপুর একাদশ। হুম হুম আজকে খেলা হবে খুব হাড্ডাহাড্ডি লড়াই হবে, বোঝাই যাচ্ছে বাঘে বাঘে লড়াই, বাঘে বাঘে লড়াই যাকে বলে। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, গুড। হুম হুম ঠিক আছে। আব্দুল্লাহপুরের দিকে রশি কিছুটা এগিয়ে আছে, দেখা যাক কি হয়। রশি। আজকে খেলা হবে খুব কঠিন খেলা, বোঝা যাচ্ছে। খুব সুন্দর খেলা হচ্ছে, মনোরম পরিবেশ, চতুর্দিকে দর্শক আর দর্শক। তারাও বাঘা টিম, বাঘা টিম, তারাও চেষ্টা করে যাচ্ছে, তাদের সর্বোচ্চ চেষ্টা তারা করে যাচ্ছে। আর আপনারা জানেনই বিগত খেলাগুলিতে সবসময় জিতে আসছে চর শ্রীকলদী মন্ডলবাড়ির টিম। যখন আমরা রশি টানি তখন রশি আসে, রশিও বলে আসে। দর্শক, আজকে খেলাটা একটু বেশি জলদি শুরু হয়ে গেছে, এজন্য কিছুটা দর্শক কম। তবে আপনারা কিছুক্ষণের ভিতরেই দেখতে পারবেন দর্শক চলে আসবে, কেননা মাঠ এটা কানায় কানায় পূর্ণ হয়ে যায়। এই মাঠে কোনো জায়গা ফাঁকা থাকে না। আর মহিলাদের জন্য সংরক্ষিত এরিয়া আছে ওই পাশটায়, মহিলারা খেলা দেখে। তারাও টানতেছে, তারা এমন না যে টানতেছে না, তারা সর্বোচ্চ চেষ্টা করে টানতেছে, কিন্তু তারা যখন টান দেয় রশি তেমন বেশি একটা যায় না। এই তো দেখতেই পাচ্ছেন আপনারা, তিনবার চেষ্টা করছে। এই তো রশি যাইতেছে, রশি রশি খালি চর শ্রীকলদী মন্ডলবাড়ী একাদশের দিকে যায়, রশি এদিক থেকে আসে না। হুম হুম চেষ্টা করতেছে তারাও, তারাও সর্বোচ্চ চেষ্টা করতেছে। এক হাতের মতো রশি চর শ্রীকলদী মন্ডলবাড়ী একাদশের দিকে এগিয়ে আছে। যদিও প্রথম দিকে কিছুটা রশি আব্দুল্লাহপুর একাদশের দিকে এগিয়েছিল, সেটা আবার পুনরায় চলে আসছে। হ্যাঁ, আজকের খেলাটা খুব শান্তশিষ্টভাবে হচ্ছে। আজকের খেলাটা খুবই শান্তশিষ্টভাবে হচ্ছে। কোনো তারাও চেষ্টা করছে, এমন না যে তারা চেষ্টা করছে না, তারাও চেষ্টা করে যাচ্ছে। এই পাশে একটু আপনারা দেখেন, এই পাশে যখন টান দেয় কিভাবে যায়। Good good good. Already দুই হাতের মতো রশি চর শ্রীকলদী মন্ডলবাড়ী একাদশের দিকে এগিয়ে আছে। আইসে রশি? না আইসে না, একটু লড়ছে আর কি।
হুম হুম ঠিক আছে। টানে টানে মিলে গেছে, টানে টানে মিলে গেছিল, তারপরে রশিটা কিছুটা চরশ্রীকলদির দিকে এগিয়ে গেছে। হুম হুম 6 মিনিট। রশি রশি রে রশি। যদিও এই প্লেয়ার সবগুলারে যদি আমরা ওজন করি এই প্লেয়ারদের সাথে, তাহলে যদিও এই প্লেয়ারদের ওজন এদের থেকে বেশি হবে, কিন্তু দৈর্ঘ্যের দিক দিয়ে চর শ্রীকলদী মন্ডলবাড়ী একাদশ এরা এগিয়ে আছে, যার জন্য দেখা যায় যে মোটামুটি এলাকা ভিত্তিক যতগুলাই রশি টান খেলা হয় কোনো টিমই চর শ্রীকলদী মন্ডলবাড়ী একাদশকে হারাইতে পারে না। হুম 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 হুম
সবাই চাপ বলবো, সবাই চাপ, টানা দাও, এটা টানা দাও।
তারাও চেষ্টা চালিয়ে যাচ্ছে, তারাও কিন্তু থেমে নেই, তারা তাদের সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছে, তারাও প্রতিনিয়ত প্র্যাকটিস করে। হুম তারাও চেষ্টা, এই যে মিলে নাই, তারা যদি মিলতো তাহলে রশি যাইতো, মিলে নাই। টান যদি তারাও সবগুলাই যে সাইজ সবার টান যদি মিলতো তাহলে তাদেরও রশি আসতো, কিন্তু সবার টান মিলে না। টান মিলাইতে পারলে তাদেরও রশি আসতো, কেননা তারাও খুব ভালো খেলে, তারাও যথেষ্ট পরিমাণ ভালো খেলে। হুজুর হুম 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 না, এখন দেখি তারা টান দিবে। রেডি রাকিব, রেডি? গেছে, গেছে।
দেখতা দূরিস্তান কেপটি বারিয়া ধরছি তুমি হাইরা আয়ো দাটান।
হুম হুম আসসালামু আলাইকুম।
কিটকি মারা না খালি।
হ্যালো হ্যালো, কে? না না না, রং নাম্বার। যাক, আস্তে আস্তে যাক, আল্লাহ ভরসা।
আরে থ্রি লাগতো না আমি।
চেষ্টা চালিয়ে যাচ্ছে তারাও, তারা তাদের সাধ্য অনুযায়ী সর্বোচ্চ চেষ্টা করতেছে। হুম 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 হুম
দূরিস্তান না গেছে।
যেটুক গেছে ওইটুক রাখার চেষ্টা করো। মারো টান।
আগে না আগে না।
ইকার না, ইকার না, ইকার দিলে।
আচ্ছা তো বাইরে খেলবার ভিতরে নাই এলো বাইরে দর্শক আইছে।
2 নাম্বার গন্টি অলরেডি চর শ্রীকলদী মন্ডলবাড়ী একাদশের লাইন টাচ হয়ে গেছে, শুধুমাত্র ফাইনাল গন্টিটা বাকি আছে। এটা হচ্ছে ফাইনাল গন্টি, তারাও চেষ্টা করতেছে।
দেটান।
এই হচ্ছে চর শ্রীকলদী মন্ডলবাড়ী একাদশ, শফিকুল ইসলাম, সিদ্দিক, জহিরুল ইসলাম, মোহাম্মদ শাহজাহান, তারপর হচ্ছে শারফুল, শারফুলের পরে হচ্ছে আশরাফুল, আশরাফুলের পরে হচ্ছে আবার আশরাফুল, আশরাফুলের পরে হচ্ছে, তাড়াতাড়ি যা। হ্যাঁ, থাকা ভাই, বাদ দাও।
আটকাও, অবশ্যই আটকাও। এ হচ্ছে আব্দুল্লাহপুর একাদশ। তারাও আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে, এমন না যে তারা দুর্বল দুর্বল প্লেয়ার, এরাও তাদের সাধ্য অনুযায়ী সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছে। চতুর্দিকে দর্শক আর দর্শক, দর্শক আর দর্শক। যদিও খেলা মনে হয় যে খুব বেশিক্ষণ আর যাবে না, খেলা অনেকটা হ্যাঁ কাছাকাছি নিয়ে গেছে। এটা হচ্ছে ফাইনাল গন্টি।
ঠিক আছে, খেলা শেষ পর্যায়ে, খেলা এখন দেখা যাইতেছে আর জিত কে পাওয়া যাবে।
হুম হুম ফাইনাল গন্টি, আর বেশি দূর নেই। আর সর্বোচ্চ হয়তো বা 3 থেকে 4 মিনিট লাগতে পারে, এর বেশি না। শাহাদাত রেডি হচ্ছে। থাকা থাকা, এই মিয়া থাক, বাদ দাও, থাক থাক, সরে বড় সরে বড়, লাগতো না কিছুই। আল্লাহ বসা। খলিল ভাই চলে আসছে, যদিও একটু দেরি করে আসছে, তারপরেও আসছে, এটাই ধন্যবাদ। এই যে ফাইনাল গন্টি, রেফারিও বাসি ফু দেওয়ার জন্য রেডি, প্রস্তুত। হ্যাঁ হ্যাঁ, এটা নিলে হইতেছে। অলরেডি 14 মিনিট হয়ে গেছে খেলা, মাশাআল্লাহ ভালো খেলা হয়েছে। হ্যাঁ গেছে গা, জিতছি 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 জিতছি। ধন্যবাদ আপনাদেরকেও।
কয় মিনিট হয়েছে? কয় মিনিট?
14 মিনিট, 14 মিনিট খেলা হয়েছে। এই হচ্ছে বিজয়ী দল, বাঘের বাচ্চার দল, চর শ্রীকলদী মন্ডলবাড়ী একাদশ। হাতের অবস্থা,
প্রথম খেলা দর্শক দলটি বিজয়ী হয়েছেন।
চর শ্রীকলদী মন্ডলবাড়ি। হ্যাঁ, ধন্যবাদ খেলাটা উপভোগ করার জন্য।
দ্বিতীয় খেলা আপনারা তাড়াতাড়ি করে এই মুহূর্তে ফিল্ডে নেমে যান।
আর অবশ্যই খেলা দেখা শেষ হলে আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন।
1 মিনিটের ভিতরে আপনারা দ্বিতীয় খেলায়।
ধন্যবাদ।